আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, বর্তমানে দুবাই প্রবাসী। দেখেন, ইউএইতে এখন জটিলতার কারণে সমস্ত ভিসা বন্ধ। আপনি ট্যুরিস্ট ভিসা বলেন, লেবার ভিসা বলেন, ট্রান্সফার ভিসা বলেন, ফ্যামিলি ভিসা বলেন এবং পার্টনার ভিসা বলেন, যারা বিজনেস ভিসা আসছেন সে সমস্ত একবারে সর্বশেষ ছিল আরবের ঘরের ভিসা, সেটা কোনোদিনই বন্ধ হয় নাই, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। দেখেন সর্বশেষ আপডেটটা কি? সর্বশেষ আপডেট হচ্ছে যে এখন পর্যন্ত লেবার ভিসা চালু হয় নাই, ট্যুরিস্ট ভিসা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ, বিজনেস ভিসা বন্ধ। যারা ইউএইর ভিতরে আছে, মানে এক কোম্পানিতে সমস্যা, ধরেন আপনার ব্যক্তিগতভাবে কোনো কোম্পানিতে সমস্যা, আপনার এই কোম্পানির সাথে ভালো যায় না, এই কোম্পানিতে আপনি আসেন, স্যালারি কম কিন্তু বেতন বাড়াচ্ছে না, আপনি অন্য কোম্পানিতে চলে যাবেন, সেটাও এখন হচ্ছে না। হচ্ছে না কেন? ট্রান্সফার ভিসা বন্ধ। আর এর ভিতরে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে কি, অনেকে চিন্তা করেন যে আমি ট্যুরিস্ট ভিসা যাব, তো যেমনি হোক ট্যুরিস্ট ভিসায় ঢুকবো, ঢুকার পরে কোনো একটা সিস্টেম করে কোনো কোম্পানিতে ঢুকে যাব, বা অবৈধ হয়ে কিছুদিন থাকার পরে কোম্পানিতে ঢুকবো। দেখেন এই চিন্তাধারা একবারে পুরোটাই বোকামি। কারণ আমি যদি এখানে থেকে একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে না যাইতে পারি, আমার ভিসা আছে, আমি লিগেল, তাহলে আপনি আইসা অবৈধ হয়ে আর লিগেল হইতে পারবেন? এই চিন্তা মাথা থেকে ছেড়ে দেন। অনেকে এটা নিয়ে আমাকে কমেন্ট করেছেন, যার কারণে আমি বলে দিলাম ভাই, ইউএই রুলস সম্পর্কে আপনারা খুব ভালোভাবে জানেন, ইউএইতে কেউ দুর্নীতি করে টের পাবে না, এটা ওই রকম কান্ট্রি না। তো এই বোকামিটা কেউ করবেন না যে ট্যুরিস্ট ভিসায় কারো খপ্পরে পড়ে। ট্যুরিস্ট ভিসায় তো আপনাকে থার্ড পার্টি দিবে, থার্ড পার্টি দিয়ে আপনাকে এখানে পাঠিয়ে দেওয়ার পরে কোনো ধরনের কাজ দিল না, আপনি মরলেন এখানে এসে, পরে আপনি কার কাছে যাবেন? কেউ আপনাকে ভিসা করে দিতে পারবে না এই মুহূর্তে, কারণ ভিসাটা বন্ধ। এখন এই মুহূর্তে আপনারা চেষ্টা করবেন না, আমি যতটুকু বলি যে একজন প্রবাসী হিসাবে এখন যেহেতু জটিলতা চলতেছে, সমস্ত বিষয় কিন্তু বন্ধ, তো এখন চেষ্টা না করে যখন চালু হবে তখন চেষ্টা করলে কিন্তু আপনি সফলভাবে আসতে পারবেন। দেখা গেছে অনেকেই চেষ্টা করে কি এখন ট্যুরিস্ট ভিসা এসে চিন্তা করতেছে বিভিন্ন ভিসা করার জন্য, এরকম মন মানসিকতা অনেকের ভিতরে আছে। আমি তাদেরকে বলবো যে যখন এখানে ট্রান্সফার ভিসা হয় না, তখন আপনি যখন ট্যুরিস্ট ভিসা এখানে আসার পরে ট্রান্সফার হতে যাবেন, তখন কিন্তু আপনার ভিসাটা হবে না। আর ভিসা না হলে আপনি অবৈধ। আর আপনি নিজেও জানেন যে ইউএই রুলস কি, এখানে অবৈধদের কি পরিমাণ হেনস্থা, বা যারা অবৈধ আছে তাদেরকে কোনোভাবে কাজের সুযোগ কেউ দিবে না। ইভেন আমি যদি একটা কোম্পানিতে ভিসা থাকে, আমার এই কোম্পানির সাথে আমার খারাপ ব্যবহার বা ভালো না, আমি যদি অন্য কোম্পানিতে কাজ করতে যাই সেটাও আমাকে কোম্পানি দিবে না। আমি যে কোম্পানিতে কাজের জন্য বলবো, ও বলবো যে তোর ভিসা অন্য কোম্পানিতে, আমি তোকে কাজে দিতে পারবো না, কারণ তাহলে আমারও জরিমানা আসবে। তো সকল প্রকার জটিলতার কারণে এখন বন্ধ। যারা এর পরবর্তীতে আপডেট না আসা পর্যন্ত আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কোনো প্রকার লেনদেন না করার জন্য কারোর সাথে। লেনদেন করলে হবে কি, আপনার পরবর্তীতে সেই টাকাগুলো আপনি কারো থেকে উঠাইতে পারবেন না, বিশেষ হলো যে ভিসাও পাবেন না, তাহলে সব দিকে একটা জটিলতা সৃষ্টি হইলো। পরবর্তী আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি চেষ্টা করি সবসময় নতুন যে তথ্যগুলো আসে সেগুলো আপনাদের মাঝে দেওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।